আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ইমান নিয়ে হলো কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সমাজ উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের প্রথম রুকুতে দুই শ্রেণী মানুষের পরিচয় দিয়েছেন। এক শ্রেণী হলো মুমিন মুত্তাকি মুসলমান, আর আরেক শ্রেণী হলো কাফের। দ্বিতীয় রুকুতে আল্লাহ পাক আরেকটা শ্রেণীর পরিচয় দিয়েছেন, তাদেরকে আমরা বলি মুনাফিক। আজ ইনশাআল্লাহ তৃতীয় শ্রেণী সম্পর্কে আমরা দু একটি কথা বলবো এবং শুনবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ পাক বলছেন, ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, হে আমার হাবিব শোনেন, মানুষের মধ্যে কিছু মানুষ আপনি এমন পাইবেন যারা উপরে উপরে বলে আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা বিশ্বাসী, ওমা হুম বিমুমিনিন, কিন্তু হাবিব এরা কিন্তু আসলে মুসলমান নয়, মুমিন নয়। ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, তারা মনে করে আমরা মুসলমানদেরকে ধোঁকা দিতেছি। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। হে হাবিব শুনেন, তারা আসলে নিজেরা অন্যদেরকে ধোঁকা দেয় না, তারা নিজেরাই নিজেদের ধোকার মধ্যে আছে। ওমা ইয়াশউরুন, তারা তা আসলে অনুভব করে না, তারা তা জানে না। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, এই সমস্ত লোকগুলার অন্তরে আছে রোগ, অন্তরের রোগ, অন্তরের রোগ বাহ্যিক রোগ, আর একটা হলো অন্তরের রোগ। অন্তরের রোগ কিতা? অন্তরের রোগ হইল শিরিক, অন্তরের রোগ হইল হিংসা, অন্তরের রোগ হইল অহংকারী, অন্তরের রোগ হইল মিথ্যা, অন্তরের রোগ হইল কপটতা, ভণ্ডামি। এই ফি কুলুবিহিম মারাদুন, এই সমস্ত লোকগুলোর অন্তরে রয়েছে রোগ ব্যাধি। ফাজাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলিম, আল্লাহ এদের অপকর্মের কারণে এই রোগগুলো আরও বাড়াই দেন, আর এদের জন্য রয়েছে জাহান্নামের কঠিনতম শাস্তি।
ওয়াইজা কিলা লাহুম আমিনু, যখন আপনি তাদেরকে বলবেন যে তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমনিভাবে অন্য অন্য সাহাবারা ঈমান আনছে, কলু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি বোকা লোকদের মতো ঈমান আনবো? আমরা তো বোকা না, আমরা হইলাম আরবের সেরা সেরা জ্ঞানী, সেরা মাতাব্বর। আমরা এই গরিব বেলালের মতন, দাসের মতন, হ্যাঁ এদের মতো লোকের মতো কি আমরা কি ঈমান আনবো নাকি? আমরা তো হইলাম মাতাব্বর, আমরা কিসের ঈমান আনবো? ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, হে নবী শুনেন, আসলে এরা নিজেরাই বোকা। যারা ঈমান আনে এরা কখনোই কি হইতে পারে না, বোকা হইতে পারে না। যারা ঈমান আনে না এরাই হইল বোকা, কিন্তু তারা নিজেরা নিজেরা মনে করে অনেক জ্ঞানী, আমরা অনেক জ্ঞানী। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন এরা মুসলমানদের সাথে দেখা করে তখন বলে আমরা মুমিন মুসলমান, আমরা তোমাদের দলে আছি। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খলাউ ইলা শায়াতিনহিম, যখন তারা আবার তারা তাদের দলে শয়তানদের সাথে মিশে, কাফেরদের সাথে মিশে, তখন বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। ডোলের এ ফিডেও ফিডে, হে ফিডেও ফিডে। ক্বালু ইন্না মাআকুম, পরে ওই তাদের সান্ড ফান্ড যারা আছে তারা বলে যে তো তোমরা হেদের কাছে যাই মুসলমান বলো কেন, সরাসরি তোমরা আমাদের সাথে থাকো। কয় ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো একটু মজা করি। নাউজুবিল্লাহ, আমরা কি করি? আমরা মুসলমানদের সাথে একটু কি করি? মজা করি। আল্লাহ বলতেছেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহও তাদের সাথে একদিন মজা করবেন। এখন যেমন তারা মজা করে, আল্লাহও তাদের সাথে মজা করবেন। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদেরকে আল্লাহ তাআলা তাদের এই পথভ্রষ্টতার কারণে একদিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এটা হলো সরল অনুবাদ মুনাফিকদের সম্পর্কে। এখানে ইম্পর্টেন্ট দুই একটি কথা আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। একটা হইল, তাদেরকে যখন বলা হইতো যে তোমরা ঈমান আনো, ওই যে কিল লাহুম আমিনু, তোমরা মুসলমান হয়ে যাও, ঈমান আনো, নামাজি হও, রোজা রাখো, যাকাত দাও, হজ করো, সত্য কথা বলো, কোরআন শরীফ পড়ো, এই যে কথাগুলো, এখানে ঈমান, ঈমান মানে তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য সকল নেক গুণ তার মধ্যে আসবে, সকল খারাপ গুণ তার থেকে দূরে যাবে, দূরে রাখতে হবে। এখন আমাদের পরিচয়টা দেখেন, আমরা যারা আছি ওই নবীর সময় ওই যে মুনাফিক যারা ছিল, বড় বড় লিডার যারা ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই সহ, কাফের তো হলো আবু জাহেল, উতবা, সাইবা, নির্দিষ্টভাবে যারা ঘোষণা দিচ্ছে আমরা মুসলমান হব না। আর তৃতীয় পক্ষ যেটা মুসলমানদের সাথেও তাল মারে, কাফেরদের সাথেও তাল মারে, মুসলমানদের গোপন কথা কাফেরদের সাথে বলে দেয় যুদ্ধ বিগ্রহের বিভিন্ন বিষয়ের। ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আজকে দেখবেন আমাদের সমাজে কিছু তথাকথিত শিক্ষিত লোক আছে, তারা নিজেদেরকে অনেক বড় জ্ঞানী মনে করেন। বাংলা লাইনের হোক, আরবি লাইনের, যে লাইনের হোক, দেখবেন এরা জ্ঞানের ভারে এরা নিজেদেরকে ওভার পণ্ডিত মনে করে, অন্যদেরকে এরা এরা গণেই না। এরকম অনেক লোক আছে আমাদের বাংলাদেশে, সারা বিশ্বে এরকম অনেক লোক আছে। আমাদের মধ্যে কিছু লোক আছে দেখবেন রোজার সময় যদি তাদেরকে রোজার কথা বলা হয়, তারা বলে আমার আমি আমার রোজগারের টাকা পয়সা অর্ডার আছে, এগুলো দিয়ে আমি খানা খাবো। রোজা তো রাখবে গরিবরা, যাদের টাকা পয়সা নাই, বোকারা, অদমরা, এরা রোজা রাখবে, আমি রোজা রাখবো কেন? আবার কিছু লোক আছে তাদেরকে নামাজ পড়ার কথা বললে, তুমি যাও, তুমি নামাজ পড়ো, তুমি কামাও, আমার চিন্তা করো না। মানে তার এক দৃষ্টিতে মনে হয় যেন যারা নামাজ পড়ে তারা বোকা, গরিবরা নামাজ পড়বে, বোকারা নামাজ পড়বে, বোকারা ইমান আনবে। হজের কথা বললে, জাকাতের কথা বললে ওই একই উত্তর, জাকাত আমি এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করছি, এগুলো দিব কেন? হজের কথা বললে এত কষ্ট করে টাকা পয়সা করছি, এগুলো এখন মক্কা শরীফে যে সৌদি বাদশারে দিয়ে আসবো। এরকম কিছু মন মানসিকতা, চিন্তা চেতনা বর্তমানেও আমাদের মধ্যে কিছু লোকের আছে। যদি তাদেরকে কোরআন শরীফ শিখার দাওয়াত দেওয়া হয়, কোরআনের দাওয়াত দেওয়া হয়, তখন তারা এরকম করে, আমি অনেক বড় শিক্ষিত, আমি অনেক কিছু জানি, তুমি যাও, তুমি যাই হেনে শিখো। যদি দাওয়াত দেওয়া হয়, আসেন কিছু মাসলা মাসালা শিখি, কোরআন হাদিস সম্পর্কে জানি, আমি অনেক জানি, তুমি যাও, তুমি শিখো। এই কথাগুলো আমাদের মাঝে এখনো আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনের শুরুতে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, শোনো, এটা শুধু তোমাদের মধ্যে নতুন না, একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে তোমাদের পর্যন্ত আছে এবং কিয়ামত পর্যন্ত এই দলটা থাকবে। এবার আমি আপনার প্রশ্ন করি, দেখেন তো মক্কার এই যে মুনাফিকরা যে বলল যারা ঈমান আনে তারা হইল দুর্বল, যারা ঈমান আনে তারা হইল বোকা, যারা নামাজ পড়ে তারা হইল বোকা, যারা হজ করে তারা হইল বোকা, তা যারা যাকাত দেয় তারা হইল বোকা, যারা কোরআন শিখে তারা হইল বোকা, যারা মাসলা মাসাইল শিখে তারা হইল বোকা। তারা গরিব থাকবে, তারা খুঁজি খাইবে, তারা অসহায় থাকবে। এই যে একটা ধ্যান ধারণা, চিন্তা চেতনা আমাদের মধ্যে এখনো আসেনি, আসেনি। আমাদের উত্ত বিত্তশালী অনেক ফ্যামিলির মধ্যে এই ধ্যান ধারণাগুলো আছে।
মাদ্রাসা ফেরো না, ফরাইও না, ভিক্ষা করব, খুঁজি খাইব, জাকাত খাইব, ফেতরা খাইব, মাদ্রাসা ভর্তি করাইও না। মাদ্রাসাতে যাবে এতিমরা, গরিবরা, অসহায়রা, যারা রাস্তা পড়ে থাকে, যারা সুপারি চুরি করে। আমার তো অনেক কিছু আছে, আমার ফলা মাদ্রাসায় পড়বে কেন? এই কথা কন না, আছে নি? আছে। এই যে কথাগুলা, এই কথাগুলো মুসলমানদের না, এই চিন্তা চেতনাটা মুসলমানদের না, এটা হলো এই আরবের আল্লাহ চিনাই দিয়েছেন মুনাফিকদের, মুনাফিকদের কথা এটা। আচ্ছা, একটা ছেলে মাদ্রাসায় আসলো, সে কোরআন শিখলো, এতে কি সে জ্ঞানী হইল না বোকা হইল? ও ভাই, সারা পৃথিবীর দৃষ্টিতে সে বড় কোনো ল লয়ার হয় না, বড় কোনো ডক্টরের ডিগ্রি অর্জন করে না, অনার্স মাস্টার্সও পাশ করে না, সে কোরআন পড়তে পারে, কোরআন বুঝে। এবার আমার আপনার দৃষ্টিতে মনে হবে সে কোরআন শরীফ পড়ে শিখছে, এখন তো সে বাড়ি বাড়ি কালেকশন করব, জাকাত খাইব, ফেতরা খাইব, মসজিদে পাঁচ হাজার টাকা ইমামতি করব, এটা দিয়ে কি আর আবার ফলার ভবিষ্যতের সংসার চলব না? আমি তো পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে দিয়ে চলতে পারি না, আমার হোলান কি চলতে পারবো কিনা? এই ধ্যান ধারণাগুলো মুসলমানদের না। কারণ হইল আল্লাহ কোরআন শরীফে প্রায় জায়গায় বলে দিছে, এই রিজিকের মালিককে একবার হান্ড্রেড হান্ড্রেড রিজিকের মালিক আল্লাহ। তোমার কাজ হলো চেষ্টা করা, সৎ পথে চেষ্টা করো, কতটুকু পাইবে দেওয়ার মালিক আল্লাহ, তোমার কাছে চেষ্টা করো। তো সেই হিসেবে এই যে ধ্যান ধারণাগুলা, যারা কোরআন পড়ে তারা বোকা, যারা মাদ্রাসা পড়বে তারা বোকা, আমরা ইউনিভার্সিটিতে পড়ব, আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ব, আমরা ওই যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ব। যেমন এই যে আমাদের দেশের যত বিত্তশালী লোক আছে, মালদার আলা, হেরা কিন্তু হেগো ফলাফান বাংলাদেশেও হরা না, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কিন্তু হরা না, এগো ফলান কই হরে? ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ওই লন্ডন বিশ্ববিদ্যালয়, ওই বাহিরের ভিতরে। আবার এরপরে বিত্তশালী যেগুলো আছে সেগুলো হলেন কিন্তু ওই যে মনে করেন ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, না এই মাদ্রাসা তো ফকিরে না গরিব, এটি ফললে আর কিতে হইব? এই ধ্যান ধারণাগুলা আমাদের ভিতরে অনেকের ভিতরে এগুলো আছে। আল্লাহ এই জন্য শুরুতে এটা বুঝাই দিয়েছেন যে তুমি যে কোরআন পড়বে, সামনে যাইবে, তোমার মাথার মধ্যে এটা রাখো, এটা রাখো, শয়তান যাতে তোমার মাথার মধ্যে দোকা না দিতে পারে যে আমার ছেলেরা হাফেজ আলেম বানালে কিটা খাইব, <laughs> তো জাকাত ফেতরা খাইব, ভিক্ষা করবে। আসলে বিষয়টা হচ্ছে কি, এটা আমরা আলহামদুলিল্লাহ অনেকে জানি, আমাদের জানা আছে। বিষয়টা হইল আপনার এই যারা কোরআন শিখে, এই যে নবীজিকে নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল আপনি যদি চান আপনি যদি চান তাহলে এই উহুদ পাহাড়কে কি বানাই দিব? কথা কন না ভাই, উহুদ পাহাড়কে কি বানাই দিব? স্বর্ণ। কিন্তু নবীজি কি নিছিলেন? না, নবীজি নেন নাই। মা ফাতেমার থেকে একটা ঘটনা আমরা জানি, যেটা তাসবিহ ফাতেমা আসছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মা ফাতেমার অবস্থাটা একটু অন্যান্য সাহাবীদের তুলনায় গরিবানা হালাতে গেছেন, দুনিয়ার লাইনে, আখেরাতের লাইনে না। ও ভাই, দুনিয়ার লাইনে গরিব মা ফাতেমা ধনী ছিলেন না গরিব ছিলেন? গরিব ছিলেন, মানে টাকা পয়সার দিক দিয়ে অনাটনও ছিলেন। কিন্তু দেখেন দুনিয়ার মধ্যে অভাব অনটনও ছিলেন, কিন্তু জান্নাতের সকল মহিলার নেতা হইব কে? <laughs> সকল মহিলার, যত মহিলা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতে যাবে, সবার নেত্রী হবে মা ফাতেমা। কিন্তু হে কিন্তু দুনিয়ার মধ্যে কিন্তু এক মাস দুই মাস চুলার মধ্যে আগুন জ্বলে না, গরিব ছিল, চুলার মধ্যে আগুন জ্বলে না। একদিন আব্বার কাছে গেছে, আব্বা মহানবীর কাছে গেছেন, আব্বা আপনার কাছে তো অনেক গোলাম আছে, যুদ্ধে বন্দী হয়েছে অনেক গোলাম, আমার কাজের লাই সহযোগিতার লাই ওকে গোলাম দেন না। পরে এই নবীজি বললেন, তোমার জায়নামাজ উল্টাও। জায়নামাজ উল্টাই দেখে সব স্বর্ণের খনি। সুবহানাল্লাহ। জায়নামাজের নিচে কি দা? স্বর্ণ মণিমুক্তার খনি। নবীজি বলতেছেন, তুমি কি এডি নিবে না গোলাম নিবে? নবীজি বলতেছেন, তুমি কি এডি নিবে না গোলাম নিবে? মা ফাতেমা বলেন, আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার গোলাম দরকার নেই। সুবহানাল্লাহ, আমার গোলাম দরকার নেই, আমার কষ্ট হয়েছে আরো কষ্ট, তারপরেও এডি থাক। এনে আর কয় বছর বাঁচবো, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কিন্তু যে দুনিয়ার শুরু আছে শেষ নাই, সেই নিয়ে আমার লাই স্বর্ণমুদ্রা থাক। এই এটা ছিল নবীর আদর্শ, জান্নাতের যিনি সেরা নেত্রী হবেন তার আদর্শ। এখন এগুলা বলার উদ্দেশ্য কি? দুনিয়ার প্রতি ঝুঁকে ফেরা না দুঃখী দুনিয়া একটু কমানো? আবার কথা কন, এই যে ঘটনাগুলা, এই যে হাদিসের এই কোরআনের কথাগুলা বলার উদ্দেশ্য কি? দুনিয়ায় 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 না আখেরাত আখেরাত আখেরাত? যদি দুনিয়া একবার বলি, আখেরাত বলবো দশবার। কি জন্য? দুনিয়ায় পঞ্চাশ বছর, আর আখেরাতের শুরু আছে, দুনিয়ায়ও লাগবে আখেরাতও লাগবে, কিন্তু দুনিয়ায় কতটুকু কতটুকু যতটুকু প্রয়োজন, প্রয়োজন মানে যতটুকু প্রয়োজন, এর অধিক না। আপনার একটা বাড়ি, একটা রুম, একটা বিল্ডিংয়ে যথেষ্ট, কিন্তু আপনার দান্দা হয়েছে আপনি দশটা বিল্ডিং করবেন। আপনার একটা গাড়ি যথেষ্ট যাতায়াতের জন্য, একটা গাড়ি, কিন্তু আপনার দশটা গাড়ি দরকার। আপনি একটা নর্মাল গাড়ি দুই তিন লাখ পাঁচ লাখ টাকারই যথেষ্ট, আপনি না পঞ্চাশ লাখ এক লাখ কোটি প্রতিযোগিতামূলক। যে পাঁচ লাখ টাকার গাড়ি সোফার মধ্যে বই অফিস করে, হের কি দিন এটা যায় না? আর যে দশ কোটি টাকার গাড়ি ব্যবহার করে, হেরলে সূর্য তো সেদিন অন্যদিকে উঠে নাকি?
হে ভাত কি তিন প্লেট বেশি খাইতে পারে? <laughs> বিষয়টা তা না। মানে দুনিয়ার মোহ, দুনিয়ায় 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 করতে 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 শয়তান আমাদের চোখে নাকে মুখে একটা পর্দা ফালাই দিছে। এই জন্য দুনিয়াটাকে আমাদের সামনে অনেক হাইলাইট করে, কিন্তু যেটা হাইলাইট হওয়ার দরকার আখেরাত, সেটা আজকে আমাদের সামনে কি না হাইলাইট না। এই জন্য শয়তান আমাদেরকে ধোকা দেয়, আরে নামাজি হইলে এই ছেলে নাম মাদ্রাসায় পড়াইলে, কোরআন শরীফ শিখাইলে, মসজিদে ইমামতি করবো, পাঁচ হাজার টিয়া বেতন পাইব, নিজে খাইব না বউ হলামাইয়া চালাইব। এই ধ্যান ধারণাগুলো আসে, এগুলো মুসলমানদের না। ও ভাই এগুলা কাদের না? ও ভাই এই ধ্যান ধারণা কাদের না? মুসলমানদের না, এগুলো কাদের? মুনাফিকদের। ও ভাই কথা কান কাদের? ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। আমরা কি বোকা লোকদের মতো কোরআন শরীফ শিখবো মসজিদে বসে বসে? বোকা। ও ভাই যারা মসজিদে কোরআন শরীফ বসে বসে শিখে এরা বোকা, যারা মাদ্রাসা হাফেজ হয় এরা বোকা, যারা মাওলানা হয় এরা বোকা, যারা মাদ্রাসা দিয়ে মাদ্রাসা পরিচালনা করে এরা বোকা, যারা অন্য থেকে সহযোগিতা নিয়ে মাদ্রাসা চালায় এরা বোকা। <laughs> কিন্তু আমাদের মধ্যে অনেক আছে, আমার আমার মতো অনেক আছে দাড়ি টুপি জুব্বাওয়ালা, অনেক রকম কথা কয়নি। কিন্তু বুঝতে হবে নিজের বিবেকের একটা সুস্থ সুস্থ বিবেকের একটা সুস্থ প্রশ্ন করা লাগবে যে আসলে কথাটা কতটুকু যৌক্তিক, এ আসলে কাজটা কি করতেছে। কথার কথা যেমন আজকের এই নোয়াপাড়া মাদ্রাসা, এই মাদ্রাসাটা যারা দিছেন এটা কি বোকা না এই বুদ্ধিমান? আবার সবাই বলেন, এটা কি বোকামির কাজ করছে না বুদ্ধিমানের কাজ করছে? বুদ্ধিমানের কাজ করছে। এরকম শুধু নোয়াপাড়া না, এবং প্রত্যেক এলাকায় যেখানে সেখানে এই যে এই কাজগুলো যারা করে এরা বুদ্ধিমানের কাজ করছে। এরা দুনিয়াতেও বুদ্ধিমান, এরা আখেরাতেও বুদ্ধিমান। কিন্তু কিছু লোক আছে ওই শয়তান তাদেরকে ধোকা দিয়ে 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 পুশিং মাইরে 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 এটা নেগেটিভ সাইডগুলো তাদের অন্তরে ঢুকাই দেয়। এটা কি মুসলমানদের কাজ না শয়তানের কাজ? বাবা এটা শয়তানের কাজ। যাই হোক, এখন এখানে আল্লাহ বলছেন কলু আনুমিনু কামা আমানা সোফাহা, আমরা কি বোকাদের মতো কোরআন শরীফ শিখবো? বোকা লোকদের মতো আমাদের ফোলাফাইন মাদ্রাসায় পড়াবো? বোকা লোকদের মতো আমার ফোলাফাইনের কোরআন শিখাবো, নামাজ শিখাবো? এটা মুনাফিকদের কথা, মুনাফিক এটা বলতো না, আমরা বোকা না। কলু আনুমিনু কামা আমানা সোফাহা, আল্লাহ বলতেছেন এই শুনো, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। হে নবী শুনেন, এরা যে মুসলমানদের কাছকে বোকা বলতেছে, আসলে মুসলমানরা বোকা নয়, ইমানদার বোকা নয়, কোরআন পড়নেওয়ালা বোকা নয়, নামাজি বোকা নয়, হজ করনেওয়ালা বোকা নয়, সত্যবাদী বোকা নয়, হালাল খানেওয়ালা বোকা নয়, বোকা হইল এই লোকগুলা। ও ভাই এটা কার কথা? ও ভাই কার কথা? আল্লাহর কথা। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু এরা জানে না, এরা জানে না, এরা বুঝে না। কেন? ওই আকাম করতে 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 শয়তান তাদের অন্তরের মধ্যে কি ফেলাই দিছে? পর্দা। আমরা জানি না ভাই, গুনাহ করতে করতে অন্তর কি হয়ে যায়? ও ভাই কথা কন না, কি হয়ে যায়? কালো হয়ে যায়, অন্তর কালো হয়ে যায়, চোখে পর্দা পড়ে যায়, তখন ভালোটা ভালো মনে হয় না।
ভালোটা ভালো, শয়তান করে এগুলা। এরপরে ওই যে আলাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন মুসলমানদের সাথে মিলে কয় আমরা মুসলমান, তোমাকে দলে আছি। ওয়াইজা খলা ইলা শায়াতিনহিম, যখন কাফেরদের সাথে মিলে তখন বলে আমরা তাদের সাথে আছি। এবার কন এই কথাটা আমাদের সমাজে আসেনি? ও ভাই ভালো করে কন, আসেনি? এই দলটা আমাদের সমাজে আসেনি? আছে, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। আল্লাহ এই এই দলটারে চিনাই দিছে, যারা দলের এ ফিডেও ফিডে হে ফিডেও ফিডে, সাবধান সাবধান, এদের থেকে সাবধান থাকো, এরা মুনাফিক, এরা মুনাফিক। এদের শাস্তিটা কি? ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। হাসরের মাঠে কাল কিয়ামতের ময়দানে কাফেরদের যে শাস্তি হবে এর চেয়ে কঠিন শাস্তি হবে মুনাফিকদের, যারা দুই ফিটে তাল তালি মাঝে। ইন্নাল মুনাফিকিনা কানু ফিদ্দারকিল আসফালি মিনান নার। ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয়ই মুনাফিকরা কাল হাসরের মাঠে সর্বনিম্ন জাহান্নামে যাবে। মানে কাফের মুশরিকেরা যে জাহান্নামে যে স্তরে যাবে এর চেয়ে কঠিন স্তরে কারা যাবে? ও ভাই কথা কন না, কারা? মুনাফিকরা। অতএব এই যে মুনাফিকের যে মেন যে গুণটা, দুই ফিটে তালি মারা, ঝগড়া লাগানো, দুই দিকে কথা বলা, দুই দিকে মারা, মিথ্যা বলা। নবীজি আবার বলছেন শোনো, কোন ব্যক্তিকে তুমি মুনাফিক কইবে, দেখবে যে ব্যক্তির ভিতরে তিনটা গুণ বেশি বেশি পাওয়া যায়, তুমি এদের চিহ্নিত রাখো, চিনে রাখো, এই লোক কিন্তু ভেজাল, এর কাছে কিছু বইল না, এই ভেজাল কি? ইজা হাদাসা কাজাবা, যখন কথা কথা বেশি মিথ্যা কথা বলে বুঝবে এই মুনাফিক। ওই যে ও তুমি না খ না, যখন সে আমানতের খেয়ানত করে, একটা জিনিস একটা কথা একটা জিনিস আমানত রাখছে, আমানতের খেয়ানত করছে, সে মুনাফিক। কটা হলো? দুইটা। আরেকটা কি? একটা হলো ওই যে ওই যে ওয়াদা আখলাফা, যদি ওয়াদা করে কি করে? ওয়াদা ভঙ্গ করে, সে ওয়াদা রাখে না, ওয়াদাটা বরখাস্ত করে। সেই হিসেবে আজকে আমরা শুধু এতটুকু এই এতটুকু কথা, আমাদের মেসেজ, আমাদের বার্তা লাগবে। ও ভাই, এক দলে থাকবো না দুই দলে থাকবো? ও ভাই, এক নৌকায় পা রাখবো না দুই নৌকায়? কথা কন না, দুই নৌকা ফাও দিলে হবে? থাকবো আমি? অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আর এই যে এক দলে থাকবো, সেটাই কি হকের না মিথ্যার দল? ও ভাই কথা কন না, নামাজের দল না বেনামাজের দল? কোরআনের দল না বেকোরআনের দল? সর্বশেষ একটা কথা বলে আলোচনা শেষ করছি। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন, বাংলা বিভাগের। যখন সমাবর্তী অনুষ্ঠান হয় বিশ্ববিদ্যালয়ে, তখন আগের দশ পনেরো ব্যাচ বিশ ব্যাচ ওই ওই পুরাতন ছেলেরা আসে, নতুন ছেলেরা আসে, ডিগ্রি প্রাপ্ত ছেলেরা আসে। উনি বারবার এই কথাটা বলতেন যে দেখো বাবারা, তোমরা বিদেশে যাইবে, বড় বড় ডক্টরের ডিগ্রি নিয়ে আসবে, কোনো সমস্যা নেই, কিন্তু একটা কথা মনে রাখবে, তুমি হাজারো ডক্টরের ডিগ্রি অর্জন করছো, কিন্তু কোরআনের ডিগ্রি অর্জন করো না, তুমি মূর্খ।
ও ভাই কথা কান, কোন ডিগ্রি না হলে মূর্খ? কোরআনের ডিগ্রি না হলে মূর্খ, ইমানের ডিগ্রি না হলে মূর্খ, বেনামাজি হলে তুমি মূর্খ। তুমি অনেক বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়েছো, কোনো সমস্যা নাই, দুনিয়ার লাইনে লাগবে, চলতে হবে, কিন্তু এর সাথে তোমার কি লাগবে? কোরআনের ডিগ্রি লাগবে। কোরআন যদি তোমার ভিতরে থাকে, কোরআন যদি পড়তে পারো, কোরআন যদি দেখে দেখে অর্থ পড়তে পারো, একটু পড়তে পারো, বুঝো, তাহলে তুমি সেরা, তাহলে তুমি শিক্ষিত, তাহলে তুমি জ্ঞানী। এছাড়া আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় তোমাকে জ্ঞানী বলা যায় না। এই কথাটা এখানে ওই যে লাকুল্লাযিনা আমানু ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা কি বোকাদের মতো ঈমান আনবো? ও ভাই, এটা কাদের কথা? মুসলমানদের কথা না মুনাফিকদের কথা? মুনাফিকদের কথা। আল্লাহ পাক আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা আমরা সুন্নত।